রাধে রাধে বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি আমার মাথায় কি তেল ইউজ করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমার মাথায় কচি কচি চুল উঠেছে ওই তেলটা মেখে। তো বন্ধুরা, আমার চুলে এতটাই উঠতো, এতটাই উঠতো যে তোমাদেরকে কি বলবো। ওই তেলটা মেখে আমার চুল ওটা কমে গেছে, চুল বেড়েওছে আর খুব সুন্দর সিল্কিও হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই। তো জবা ফুল নিয়ে নিয়েছি, তারপরে জবা ফুলের পাতা, বাড়িতে ঘরোয়া পদ্ধতিতেই বানানো, তো তোমরাও এটা বানিয়ে দেখতে পারো। তারপরে হচ্ছে কি দুব্বো ঘাস লাগবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দুব্বো ঘাস হয়ে আছে, এটাও আমাদের ওই উপকরণের ভিতরেই লাগবে। তো আমাদের আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, কতটাই সুন্দর, বৃষ্টি হয়েছে একটু আগে। তো এই যে দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে কি অ্যালোভেরা লাগবে, অ্যালোভেরা কেটে নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখালাম তার জন্য। তো আমাদের যেগুলো লাগবে সেই সব উপকরণ আমরা নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি কারি পাতা, নিম পাতা, তারপরে জবা ফুল, জবা ফুলের পাতা, দুব্বো ঘাস, অ্যালোভেরা, তারপরে লাগবে মেথি। তো তোমরা চাইলে আমলকি দিতেও পারো, নাও দিতে পারো। আমরা দুটো নারকেল তেল নিয়ে নিয়েছি, অনেক দিনের জন্য বানাবো বলে। নারকেল তেলের দাম নিয়েছিল পঁয়ষট্টি টাকা করে এক একটা কৌটো। তো বন্ধুরা, আমাদের পুরো উপকরণ রেডি হয়ে গেছে। তো এবারে আমরা ধুয়ে নিয়ে এগুলো হচ্ছে কি মিক্সিতে ব্লেন্ডার করব। তো বন্ধুরা, আমাদের তো মিক্সিটা খুব ছোট, যার জন্য একটা একটা করে উপকরণ আমাদেরকে করতে হতে। তো সবার প্রথমে জবা ফুলের পাতা মিক্সিতে ব্লেন্ডার করে নিলাম। তারপরে হচ্ছে কি সব উপকরণ এক এক করে করছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব আলাদা আলাদা করে একবার করে ব্লেন্ড করে নিয়ে এবার কড়াইয়ে জেলে দেবো, দিয়ে তেলটাকে দিয়ে দেবো। নারকেল তেলের কৌটো থেকে তেলগুলো ঢেলে নিয়ে তারপরে নারকেল তেলটা পুরো গরম হয়ে যাবে, তারপরে এইটা ঢালবো। তো বন্ধুরা দেখো, এটাকে পুরো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে তারপরে ওর মধ্যে দেব। তারপর তেলটা গরম হবে, গরম হয়ে গেলে তারপরে এটা ঢেলে দেব। দিলে দেখো বন্ধুরা এমন হবে, তাহলেই বুঝতে পারবো যে ঠিক হয়েছে। তারপরে এটা ফুটবে, ফুটে ফুটে তেলটা এমন হয়ে যাবে, তারপর তোমরা বন্ধ করে দেবে। তেলটা ঠান্ডা হয়ে গেলে বোতলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আরও আমরা ভিডিও তোমাদেরকে দিতে থাকবো। অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন হয়েছে।